ওই শুনো, তোমারে আমাগো একটা সাবস্ক্রাইবারে চ্যালেঞ্জ দিছে।
কি চ্যালেঞ্জ দিছে?
খালি চ্যালেঞ্জই দেয় নাই, তোমারে বটও কইছে।
আচ্ছা কি চ্যালেঞ্জ দিছে শুনি না, আর কি এর লেগে আমারে বট কইছে? কি চ্যালেঞ্জ দিছে ক?
কইছে পিকের মধ্যে নাইমা সোলো ভার্সেস স্কোয়াডে দশ কিল করতে হইব, তাও আবার আমার আইডিটা খেলতে হইব।
এটা কোনো চ্যালেঞ্জ হইলো? এটা তো আমার কাছে কোনো ব্যাপারই না,
চাপা মাইরো না, পিকের মধ্যে নাইমা কোনোদিন করছিলা দশ কিল?
কোনোদিন করি নাই, এখন তো করা লাগবো। সাবস্ক্রাইবারের চ্যালেঞ্জ দিছে না, নাইলে দেখা যায় আমারে বট কইছে, যদিও আমি বটই কিন্তু। আ ইয়া ব্যাক কর, আইডিতে ব্যাক কর, আমি গিয়া করতাছি, তোর আইডির মধ্যে ঢুকতাছি।
এই ম্যাচটা খেলা লই না।
এ খেলা লাগবো না এই ম্যাচ, আমারে এত বড় একটা চ্যালেঞ্জ দিছে, আমি ওই আইডির মধ্যে ঢুকতে লই, আবার তাও আবার ওর আইডি দিয়ে ঢুকতে কইলো গেলে গিয়া, বুঝলাম না তো ব্যাপারটা। দাঁড়া আমি আমার ক্যারেক্টারটা লয়ে লই,
না, আমার ক্যারেক্টার লই খেলবা।
এই বেডি ক্যারেক্টার লয়ে তো আমি খেলা মেলা পারি না। ইয়া যা চ্যালেঞ্জে তো দিছে, নাইলে আবার কইবো যে চ্যালেঞ্জের মধ্যে উল্টা পাল্টা করে লাইছি। সোলো ভার্সেস স্কোয়াডই তো খেলতে হইব তাই না? সোলো ভার্সেস স্কোয়াড ইয়া দিছি।
কত বালা বালা প্লেয়ার পড়ছে পারবা এগুলার লগে, তাও আবার সোলো ভার্সেস স্কোয়াড।
আরে এগুলা বালা বালা প্লেয়ার মারে আমি প্রতিদিনই খাই। ইয়া কি মুখ দিয়ে সত্যি কথা বাইরে যায়। এই যে পাইছি একটা, যেই গানই পাইছি না কে প্রথম এই যে শুরুতে এনিমিরে মারলেই মরে যায় গা, আবার একটা যদি ছোটো মোটো একটা বন্দুক যদি পায়ালাই তাহলে এখন আর জাতা জোতা দিন দিন শেষ। আমি একটা না দশ বারো দিন ধরে প্র্যাকটিস করতেছি, আর যদি প্র্যাকটিসের মূল্যটা যদি এখন যদি না দিতে পারি, এই যে এমপি ফোরটি পাইলাইছি, এখন তো কোবায় বাস করলাম এনিমি। এই যে পাইছি একটা রে,
এটা কিন্তু বালা প্লেয়ার, এটার দিকে রাশ দিও না।
এটা বালা প্লেয়ার, আমি মনে হয় খারাপ প্লেয়ার, এটার দিকে রাশ দিতাম না। দুই চারটা এনিমি আমার লগে আই হোক, দুই চারটা না আইলে কি মজা আছে? এদিকে এই আসলে তো দুই চারটা এফোর্টসে দেওয়া যায়।
এটা কিন্তু ওই দিক দিয়ে ঘুরাইতাছে, ঘুরাইয়া মাইরা দিতে পারে।
ওই নিজের কি একলাই চালাক ভাবে ওই ঘুরাইবো, আর আমি মনে হয় বটের মতো ওই জায়গায় দাঁড়ায় থাকবো। ভাই ইয়া তুমি কি লেগে দিকটা ঘুরাইছ, তুমি তো জানো না এই বেডি মানুষের ভিত্তে একটা বেড়া লুকায় আর হইছে। এখন ইয়া এটার এমনি ফালায় রাখি, ওই যে আরেকটা পিস দিয়ে দিক দিয়ে ঘুরে ঘুরে যাইতাছে।
এটার কনফার্ম কইরা দাও, নাইলে ওরে রিভাইভ কইরা দিব তো।
আরে না, এটার কনফার্ম করা যাইতো না, এটার এমনি ফালায় রাখবো। এই যে দেহ দেখছ, এর লাগি আমি কনফার্ম করি নাই, মনে করো যে এমনি ফালায় রাখবো আর ওর টিমমেট আইবো ওরে রিভাইভ করতে, আর আমি জাতা দিয়ে ওর টিমমেটরও মারমু।
ওগো টিমমেট আরেকটা যে পলায় গেল গা,
ওরেও ধরতাছি, যাইবো আর কই, ওই পিস দিক দিয়ে ঘুরে আইছে এই জায়গায়।
আমার মনে হয় না যে ওই জায়গায় আইছে।
আমি স্পষ্ট আওয়াজ পাইতাছি, ও এদিকে আছে, ওই যে দেখা যায় এই এই জায়গায় তো আছে। সত্যি সত্যি তো এইদিকে আইছে বন্ধু, তুমি কি লেগে এইদিকে আইলা? তোমার তিনটা বন্ধু মরে গেছে গা, তুমি এই জায়গায় এক লাখ লাখ লেগে আইলা, তুমিও মরতার সাথে থাকিয়া।
এই না, এটা হইতো না।
হইতো না মানে কি হইতো না?
তোমারে কইছে খালি পিকের মধ্যে কিল করতে, তুমি এই জায়গায় কিল করছো কে?
তাইলে এটা কি? এটা তো পিকি, এটা কি অবজারভেটরি?
তোমারে তো কইছে খালি পিকের মধ্যে কিল করতে, এটা তো পিকের নিচের সাইড, তুমি পিকের নিচের সাইডের মধ্যে কিল করলা কে? এটা হইতো না।
হ্যাঁ রে, এই পিকের নিচের সাইড আর উপরের সাইড, এটা কি ইয়া লেখছে যে পিকের নিচের সাইডের মধ্যে কিল করা যাইতো না? এটা তো পিকের মধ্যেই পড়ছে।
তবুও এখন থেকে এই পিকের এতটুক জায়গা বাদে বাইরের থেকে আর কোনো কিল করবা না।
পিকের বাইরে আমি একটা কিলো করতেছি, ওইটা সে ওই যে দৌড়ায় নিচে গেছিল গাছে দেখা, কিরে ওই এ বন্ধু কিরে, এটা না একবার মারছি আরেকবার আয় পড়ছে। ইয়ে রে বন্ধু রে, আফসোস রে, একটা বেডি ক্যারেক্টার থেকে তুমি বারবার মার খাইতেছো বন্ধু। আহারে,
ওই যে সাইডে লাভের মধ্যে রিভাইভ করতেছে।
হ্যাঁ এই জায়গায় রিভাইভ করে কিরে, আমার চোখের সামনে রিভাইভ করতেছে।
আবার এই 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 জায়গায় আবার এনিমি মারতে গেলে নাকি আবার কস পিকের বাইরে এই যায় এনিমি মারছি।
আরে না, এটা তো পিকের মধ্যেই পড়ছে।
তাইলে ওই সিমেন্টের বাড়ি কি তখন এটা আমাকে বাড়ির মধ্যে পড়ছিল? তুই যে কইছিলি এটা পিকের বাইরে। আর এই যে গাড়িটার মধ্যে এত গুলি গরম লাগে যে এই গাড়িটা সহজে ফুটে না, এটা কি রড সিমেন্ট দিয়ে বানানো নাকি? অত গুলি যে করতাছি, গুলি করতে আসি করতে আসি, ভাঙ্গে না দেয়া যায়। এই যে আগুন ধরছে মনে হয় অবশেষে। এইবার তো তোর খবর আছে, কতগুলো এমন আমার খরচ হয়েছে বেটা তোর লাগিয়া। এইবার খবর আছে রে বেটা, আমার গুলি বন্দুকের ইয়া এমো টেমো সবকিছু কিরে গেল কই? ব্যাপার কি? পিস দিক দিয়ে কি ফলায় গেছে গা? গ্লোয়ালের পিছে আছে মনে হয়, তাহলে একটু চুপি মুপি পারুক। তাইলে দিতাছি কি গো উমা, এই জায়গায় এনিমি কয়টা এই জায়গায়? আবার আমার একরিসের কি হলো আজকে, হেডশট লাগতাছে না?
একরেসি দোষ দৌকে লেগে আমি তো দিই না তোমার কোনো সময় হেডশট লাগতে।
হেডশট লাগে তোর লগে যখন খেলি তখন আর কি হেডশট লাগে না। দেখা যায় এইদিকে আইব নাকি?
তিন চারটা মিললাই দেখে আইতাছে, প্যাক কইরা লাও তাড়াতাড়ি।
আয় হায়, তিন চারটা মিলাইলে তো আমার একটু সমস্যা হয়ে যাইব গা, একটা একটা আইলে তো কোনো সমস্যা। এই যে দিছে চারছে বালের একটা স্কাইলার ক্যারেক্টার চারছে, এটা চাললে তো গ্লুয়াল টু। আচ্ছা আরেকটা সুযোগ দাও আমারে, হ্যাঁ যেহেতু এই আগের ম্যাচে পারলাম না, এইবার মনে করো কমপ্লিট করে আইসার মো
আচ্ছা যাও দিই আরেকটা ম্যাচ কি করো।
কি করি খালি এবার মাথায় মনে করো যে রাগ উঠে গেছে না, খালি একটা বালা একটা গান পাইতে এনিমি পড়ছে।
রাগ তো তোমার প্রত্যেকবারই উঠে, আর দেও ওইটার কাছে মরো নাকি।
কথা তো খারাপ কও না, হাতে এমপি ফোরটি নাই, আল্লাহ জানে। আর ইয়া দেখ কি কি যে কস তুই, এই এইটা এনিমির কাছে আমি মরে যাম গা। বাপসাপ বেশি লন যেত না, এমপি ফোরটি খুঁজি তাড়াতাড়ি আগে। ইয়া এগুলা প্লেয়ার তো আমি গোনা দি ধরি না, আর ষোলো ভার্সেস স্কোয়াড না, ওরা চারজন চারজন আইবো কি দুইটা একটা করে এনিমি I, এ দুইটা একটা এনিমি আমার কাছে কোনো খাওয়া আছে? চারটা এক লগে রাত দিব যে দাও, এইটানে এইটানে করে বড়ে বড়ে যুদ্ধ, তৃতীয় মহাবিশ্ব যুদ্ধ লাগছে, তা চারটা এনিমি এক লগে আইবো বুঝো নাই, আমারে মারতে আইবো, তাইলে সে আমারে মারতে পারবো।
চারটার কথা কও, দুইটা এক লগে আইলেই তো তুমি পারতা না।
আরে তাইলে তোমার আমার গেম প্লের প্রতি তোমার ধারণা নাই। আমি তো আগে মাঝখানটা গেম খেলা সাইডা দিছিলাম না, আবার মাঝখান ইয়া দুই একদিন ধরে তো আবার মনে করো যে ফোরটিন প্র্যাকটিস করছি, অন তো মনে করো দুই চারটা এক লগে আইলো পারতো না, উকম হয়ে রইছে না।
একটা একটা কইরা আইতাছে তো তার লাগা পারতাছো, দুইটা খালি এক লগে আইওক দাও তোমারে কি মাইরটা দিয়া যায়।
কথায় কথায় তুই আমার খুঁচাইতাছস, দেখ তোর এখন কি শাস্তিটা দেই। ইয়া তোর আইডি আজকে আমার খেলতে দিছস না, আমি এমন ভাবে হেডশট মারমু আর গেরে নাই মনে করবো হ্যাকার, আর আইডি রে কইরা দিব ব্যান।
কি হইছে? আইডি রে ব্যান করবো কে লাগিয়া?
ওই যে দেওস না আমি কেমনে খেলতাছি, আমি এক তো সোলো ভার্সেস স্কোয়াড খেলতাছি, তাও আবার মনে কর যে প্রত্যেকটা এনিমিরে মারতাছি হেডশট, তো তো ইয়া গেরে নাই তো মনে করবো আমি হ্যাকার, তো হ্যাকার মনে করে যে তোর আইডিতে খেলতাছি তোর আইডি ব্যান করে দিব।
না না না, এটা আমার বিবেস আইডি, এই আইডি যদি ব্যান কইরা দেয় তাহলে আমি কি দিয়ে খেলবো? আমার আর কোনো আইডিও নাই। কি না আমার গেম প্লে, এই গেম প্লে দিকে গেরিনা আইডি ব্যান কইরা দিব।
আমি তো মনে করছিলাম তুই ভয় পাইতাছস, আসলে দেয়া যায় তুই তেরা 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 মি করস খালি আমার লগে। দেখ এখন আরো আরো জঘন্যভাবে খেলবো, এমন ভাবে খেলবো যাতে তোর আইডি ব্যান হয়ে যায় গা।
তুমি তোমার মতো যেমনে মন চায় এমনেই খেলো গা, আমার আইডি ব্যান হইব কে লাগিয়া?
ওই দেখা যায় ডরায় না, কতভাবে কইতাছি তবুও ভয় পায় না। আচ্ছা তারা ইয়া আর জানোস না তো, যখন সোলো ভার্সেস স্কোয়াডে বারবার হেডশট লাগে তখন ওই প্লেয়ারটারে গেরে নাই মনে করে যে ইয়া হ্যাকার, তখন এইগুলা মনে করে আইডি ব্যান করে, নয়তো ব্ল্যাক লিস্টে ফালাই দেয়।
এগুলা আজাইরা কথা আমার লগে স্যার আর কেউ রে কইতে পারো না।
আরে আজাইরা কথা না রে, এই যে নতুন আপডেটটা দিল না, এই আপডেটের পরে এরকম নিয়ম করছে, যদি সোলো ভার্সেস স্কোয়াডে বেশি হেডশট দেয়, বেশি বালা খেলে, তাইলে মনে কর ইয়া ইয়া আইডি ব্যান করে দেয়, নয়তো ব্ল্যাক লিস্টে ফালাই দেয়। তুই জানোস না?
সত্যি নাকি?
হ্যাঁ, নতুন আপডেট এটা।
তাইলে আমার আইডিটা ব্যান কইরা দাও তো।
এখন রাইতের বেলা না, এখন আইডি ব্যান করা যাইতো না,
কে এখন ব্যান করা যাইতো না কে লিগা?
এখন রাইত না, এখন গেরে না ঘুমাইতাছে না, এখন ঘুমাইতাছে, এখন কি আর ব্যান করা যাইবো?
এগুলা চাপা রূপকথার গল্প বাচ্চা পোলা পাইনে রে হুনায় আমারে না।
আরে চাপা না রে, তোরে কইলে তো তুই বিশ্বাস করস না, রাইতের বেলা ঘুমাই না সবাই, গেরে নাও তো ঘুমাইতাছে। যা ইয়া গেমের মধ্যে মনোযোগ দেই, কয় কিল হইছে আমার পাঁচটা না, আর পাঁচটা কিল লাগে না।
হ্যাঁ ধরা পড়ছো না, অন্ত কথা ঘুরাইবাই।
কথা ঘুরানোর কি আছে, আমার কিল করতে হইব না, চ্যালেঞ্জ কমপ্লিট করতে হইব না। এই যে একটা হোতাই দিচ্ছি, আরেকটা আছে, এটাই
যেটারে নক করছো এটারে কনফার্ম কইরা দাও, নাইলে কিল চুরি হয়ে যাইবো।
কিল চুরি হইতো না, কিল চুরি দেরি আছে কি রে, ইয়ে কিল দেওয়া যায় চুরি হয়ে গেল। আমি তো মনে করছি এটা টিমমেট হয়ে দেওয়া যায় কিল চুরি করে লইছে।
আমি কইছিলাম না কনফার্ম কইরা দাও, বেশি বুঝলা তো এখন তো চুরি হয়ে গেল।
এইটার প্রতিশোধ তো আমি নিমই, আমার এক একটা কিল স্বর্ণের দামে কিনা হয় জানেন। আমার সাবস্ক্রাইবার চ্যালেঞ্জ দিছে, পিকের মধ্যে দশটা কিল করতে হইব, একটা কিল চুরি করে লইছে, একটা কিল কিল লেগে চুরি করলি বেটা। এখন তো তোর ইমোট দিলাম হইলে, কিন্তু এই জায়গায় দুই চারটা এনিমি আবার আওয়াজ পাইতেছি, এর লাগে ইমোটটা দিলাম না। আর আর ওইদিকে আরেকটা নক হয়ে আছে।
যেটা নক কই আছে ওইটারে কনফার্ম কইরা দাও, নাইলে এই কিলটাও পাইতা না।
আরে এটা দিয়ে এনিমি আনি বুঝো না তো, এটা তো একটা টোপ, তো এটা ওর নক করে রাখছি না, এই যে দেখছো ওর টিমমেট কিন্তু ওর কিন্তু রিভাইভ করতে আইছে, গ্লোয়াল মেরে দিচ্ছে, মোয়ের সামনে গ্লোয়ালটা মারলো। আচ্ছা এদিক দিয়ে ঘুরা যায় আমার মো, আর ওরে যদি মনে করো যে কনফার্ম করে লাইতাম তাহলে কিন্তু ওর টিমমেট আইলো না রিভাইভ করতে, আর ওর টিমমেটও মারতে পারলাম না। এখন সুন্দর করে ওর টিমমেট মাইরা ইয়ে।
ওইসে থাক বুঝছি, তুমি পারতা না এই চ্যালেঞ্জ কমপ্লিট করতে।
আর একটা বার সুযোগ দেওয়া আমার, এইবার আর ভুল হইতো না। এর আগের বার তো মনে করো যে ওই যে আমি ইয়া নক করে ফালাই তুইছি না, আমার কিল চার পাঁচটা চুরি হয়ে গেল কেনা দেও নাই,
চার পাঁচটা কিল কই থেকে চুরি হলো? চুরি তো হইছে মাত্র কিল একটা।
ওই তো কম বেশ দু একটা কিল চুরি হয়েছে না, দু একটা হয়েছে তো। এইবার মনে করো যে কিল তো আর রাইখা দিতাম না, এবার নক করবো যেটা রে সাথে সাথে কনফার্ম করে এলাম। কিল যদি এর আগের বার যদি চুরি না হইতো, এর আগের বার আমার দশটা কিল হয়ে গেছিল না প্রায়। এই যে পাইছি একটা রে সুন্দর, এটার কিলটা কইরা সুন্দর কইরা কনফার্ম করে দেই। এই যে আয়া পড়ছে, বারা বাতে ভাগ বয়তে আয়া পড়ছে। দৌড়াদৌড়ির মধ্যে থাকবো এবার, দৌড়াদৌড়ি তো থামাইতেছি না, মুভমেন্টের উপরে থাকবো, দৌড়াদৌড়ির মধ্যে থাকবো। আর দৌড়াদৌড়ির মধ্যে যদি না তাই তাহলে আমার মাইরা দিতে পারে, আর যদি মাইরা দেয় তাহলে কিন্তু আমার চ্যালেঞ্জটা কমপ্লিট হইতো না। এর লাগি থাকবো দৌড়াদৌড়ির মধ্যে। এই যে পাইছি, ইয়ে মাথাটা শেষ হয়ে গেছে কারে।
এইদিকে একটা এনিমি লই পইরা আছে, ওইদিকে গেলেও তো কয়েকটা কিল করতে পারতা।
এইদিকে সবচেয়ে বেশি এনিমি আছিল, এদিকে একটা একটা করে শেষ হইতে হইতে সব এনিমি শেষ হয়ে গেছে। সব শেষ হইছে না, আবার কয়েকটা হইছে চালের উপরে গেছে গা। সেন্তনো ক্যারেক্টারটা আছে না, ওইটা লইয়া তো আইয়া দেয় দৌড়। এই যে এটা আবার নি ক্যারেক্টার ম্যারেক্টার সাইডে দৌড় দেয়, দৌড় মোর মাইরো না বন্ধু, তাইলে কিন্তু মাথার মধ্যে অনেক রাগ উঠবো। দৌড় মাইরো না, উকং ইউজ করার সমস্যা নাই, একটা স্ট্যান্ডার্ড একটা ক্যারেক্টার শেষ। ও শেষ হইছে। যাক, স্ট্যান্ডার্ড একটা ক্যারেক্টার উকং লই আইও, আলোক স্যার যাই হোক এগুলো ক্যারেক্টার ইউজ করাইছে। এন্তন এন্তন গিয়ে লেগে তোমরা লই আইও, দেখা যায় প্রচুর জ্বালাতন করো।
এইদিকে দাঁড়ায় না থাকে একটু ওই দিকে যাও, তাইলেই তো বেশি বেশি করে কিল করতে পারবা।
আমি কেন দাঁড়াই আছিলাম, তুই দেখ না এই জায়গায় যে আমি মেডিকেট করছি, তুই কি কস আমি মেডিকেটও না করতাম? আর মেডিকেট না করে যদি এনিমির কাছে যাই তাহলে আরো আগে না আমার মাইরা দিব। আর তুই যেমন আমার ফোর্স করতে যেমন তোর কাছ থেকে আমার খেলা শিখন লাগবো, আমি খেলা পারি না,
আরে আমি যদি তোমারে খেলা শিখাইয়া দেই তাইলেই তো তুমি আগে আগে যায় দশটা কিল করতে পারবা।
তোর শিখাই দেওয়া লাগবো না, আমি এমনি দশটা কিল করতাছি। এদিকে একটা এনিমির আওয়াজ পাইলাম, কিন্তু এনিমিটারে খুঁজা পাইতাছি না। ওই যে পাই গেছি। লাল চাচা, চাচা যাও না, দৌড়ে যাও না, যাও না চাচা, আমার কিল এক একটা মনে করো যে অনেক ইম্পর্টেন্ট, অনেক জরুরি, তুমি যাও না, তুমি একটু একটু দাঁড়াও।
এইটারে মারার পরে আবার ফালায় তুইয়া যাও গা না, তাইলে এই কিলো আবার চুরি হয়ে যাইবো গা।
না এইবার আর এই ভুল করতেছি না চাচা, তোমারে দাঁড়াও ডাইরেক্ট কনফার্ম করে দিতেছি, এবার এক সেকেন্ডও রাখতাম না। এর আগের বার আমার কয়টা কিল চুরি হইলো, খালি ফালায়া থুয়ে গেছি গা দেখি। আমি যদি সাথে সাথে ল্যান্ডিং, ওই ল্যান্ডিং ল্যান্ডিং ল্যান্ডিং, আমার চোখের সামনে খালি নাম, ওই ওই পায়ে লাগিয়ে গেছে গা রে, পায়ে লক লাগিয়ে গেছে গা, পায়ে তো লাগুন যেত না, লাগুন লাগবো মাথার মধ্যে। হ সুন্দর, এইটা ক্যারেক্টার ইউজ করো বন্ধু, লাভ you so much তোমারে। কি লেগে উকং একটা স্ট্যান্ডার্ড লেভেলের একটা ক্যারেক্টার, এই ক্যারেক্টার ইউজ করলে তো আমার কোনো যায় আসে না, যে কোনো এনিমি এই ক্যারেক্টার ইউজ করো। আর এই নতুন যে ক্যারেক্টারটি বার হয়েছে দৌড়াদৌড়ি ক্যারেক্টার, আবার যেমন স্কাইলার, এগুলা মারলে একদম আজে বাজে একদম অবস্থা খারাপ হয়ে যায় গা। এগুলা ক্যারেক্টার তো আমি দেখবার পারি না। উকং ইউজ করো, সমস্যা নাই, যত খুশি। ওই যে দেখো দেখছা চালের উপরে নামছে, সুন্দর করে টপকাইছে চালের উপরে থেকে, সুন্দর করে টপকাইলো।
না তুমি দেখা যায় আগের তুলনায় একটু হইলো ভালো খেলতাছো, ব্যাপারটা কি?
একটু ভালো খেলতাছি মারাজ, দেখস না কত ভালো খেলতাছি। এক একটা এনিমি আমার সামনে ঠিকবারই বাড়তাছে না, কারণ হইতাছে আমি টানা দশ দিন প্র্যাকটিস করছি। আর এই দশ দিন যদি আমি যদি খেতে যদি কামলাও দিতাম তাহলে মনে করতে প্রতিদিন পাঁচ ছয়শো টাকা করে পাইতাম। দশ দিন আমি যে ইয়া ইয়া গেমের মধ্যে কামলা দিলাম, এটার কি আমার মূল্য নাই? আর ওই বেশি লাভ আইতাছে বন্ধু, তুমি যে লাভ আইতাছো এমনি তুমি পারতা না তো আমার লগে, কে লেগে লাভ আইতাছ? মরে গেলাম গা।